হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ফিশ বারবিকিউ করবো চিন্তা করেছি। তো এখানে মাছটা ভালোভাবে টুকরো করে নিয়েছি, দেখুন ছুরি দিয়ে একটা কাট করে নিয়েছি। আর সিরকার পানিতে ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো এবার মশলা তৈরি করার জন্য চলে এলাম। তো এখানে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি দু টেবিল চামচের মতো। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মশলা। এখানে হচ্ছে এক টেবিল চামচের মতো ধনে গুঁড়ো আছে, এক টেবিল চামচের মতো জিরে গুঁড়ো আছে, সামান্য হলুদ আছে কিন্তু এখানে। আর হচ্ছে একটু অল্প আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, একদম অপশনাল গরম মশলা গুঁড়োটা দিয়েছি। এই যে তো স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর আমি একটু আর একটু মরিচ গুঁড়ো দিয়েছি, আমার কাছে মনে হয়েছে ঝালটা একটু কম হবে। আর সামান্য ফুড কালার দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি সরিষা পেস্ট, মাস্টার্ড পেস্টটা ছিল কেনাটা, ওটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস দু টেবিল চামচ, বারবিকিউ সস এটাও এক টেবিল চামচের মতো, বাসায় ছিল আসলে বারবিকিউ সসটা, তাই দিয়ে দিচ্ছি। তারপর টক দই দিয়ে দিলাম। টক দই আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে করে। এবার ভালোভাবে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে মেশানো হয়ে গিয়েছে। আমি কিন্তু তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছটা এই যে যেখানে করে আমি কাট করেছি, এখানে ভালোভাবে মশলাটা আমি দিয়ে দিচ্ছি, যাতে প্রতিটা মাছে মশলাটা ভালোভাবে কোট হয়, ভিতরের দিকে যায়। এভাবে করে দিয়ে এটাকে আমি আপনারা আমি কিন্তু আগের দিন রাতে এটা করে মেখে রাখছিলাম আমার কাজের সুবিধার কারণে। আর আপনারা চাইলে এটাকে আসলে মাছ তো বেশি দিন বেশিক্ষণ মশলা মেখে রাখার কোনো দরকার নেই, ঘন্টা দু ঘন্টা রাখলেই এনাফ। তারপরও আমি আমার সময় বাঁচানোর জন্য আমি এটা আগের দিন রাতে করে রেখেছি। তো এই পর্যায়ে আমি এটাকে একটা বক্সে নিয়ে এটাকে ফ্রিজে আমি রেখে দিব। তো ফিরে এলাম, আর এটা হচ্ছে পরের দিন। তো এখন এই মাছটাকে আমি ভালোভাবে একটু মেখে নিব। তারপরে এই মশলাগুলো আছে না, মশলাগুলো আমি নিয়ে নেব। মাছটাকে আলাদা করে, যে মশলা সহ যদি আমি মাছটা প্যানে যেহেতু আমি করব, তখন যদি করতে যাই তখন দেখা যাবে যে মশলার কারণে মাছটা পড়ে যাবে।
আর এই মশলাটাকে কিন্তু ফেলে দিব না, এটা একটা কাজ করে ফেলবো। তো কিছুদিন আগে তো আমি তাওয়া চিকেন দেখিয়েছিলাম যে চিকেন ফ্রাই করতে গিয়ে ওটা তাওয়া চিকেন হয়ে গিয়েছিল, তো ওটা আজকেও করব। আচ্ছা, এখানে আমি হালিম করেছি। আজকে হচ্ছে হালিম, তাওয়া চিকেন আর হচ্ছে fish fry barbecue, fish tandoori barbecue যেটা হোক ওটাই। তো এই তেলে আমি এখন চিকেনগুলো ভেজে নেব। গতবার তো আমি চিকেন কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম, তো এইবার আর কাঁচি দিয়ে কাটনি, এইবার আগে ভাগে চিকেনগুলোকে টুকরো করে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে কড়া করে ভেজে নেব। তো একই পদ্ধতিতে আমি করছি। তারপর এই যে এবার টমেটো দিয়েছি, ওই যে মশলাগুলো আছে না, মশলাগুলো এটাতে দিয়ে দিব, খেতে মজা হবে কিন্তু। তো মাছ হতে খুব একটা সময় লাগে না, এটা কিন্তু একদম হয়ে গেছে। এখন এখানে আমি কিন্তু একটা কয়লা দিয়ে দিয়েছি। কয়লাটা দিয়ে এখন ঢাকা দিয়ে দিব, যাতে কয়লার ফ্লেভারটা পুরো মাছে ছড়িয়ে যায়। তারপর পরিবেশন করার পালা। তো এই তো সাথে কিন্তু পরোটা ছিল। তা আজকে রাতের খাবার কিন্তু আমাদের এটাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।